বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমরা দেখে নেব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মুক্ত ও দূরবর্তী শিক্ষা অধিকরণের স্নাতকোত্তর দ্বিতীয় সেমিস্টারের প্রথম এবং দ্বিতীয় ইন্টারনাল এক্সামিনেশনের বাংলা প্রশ্নপত্র যে অ্যাসাইনমেন্টগুলো ছিল সেগুলো আমরা একটু দেখে নেব, যাতে শিক্ষার্থীদের সহজে তারা বিষয়টি বুঝতে পারে। এবং কোনো শিক্ষার্থী যদি এই বিষয়ের তাদের নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ফার্স্ট ইন্টারনাল এক্সামিনেশনের যে প্রশ্নগুলো ছিল আমরা দেখে নেব। পত্র বি কোর দুশো পাঁচ, এক নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে মধুসূদন দত্তের কবিমানস সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, অথবা বৃত্রসংহার কাব্য কি মহাকাব্য হয়ে উঠতে পেরেছে না একটি উৎকৃষ্ট আখ্যান কাব্য হয়ে থেকে গেছে, বিষয়টি নিজের ভাষায় পরিস্ফুট করো। তারপরে দেখো পত্র বি কোর দুশো ছয়, এখানে প্রথম প্রশ্নটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় রাজনৈতিক প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো, অথবা কর্ষণজীবী ও আকর্ষণজীবী সভ্যতার দ্বন্দ্ব রক্তকরবী নাটকে কিভাবে উপস্থিত হয়েছে তা আলোচনা করো। পত্র বি কোর দুশো সাতে যে দুটো প্রশ্ন ছিল দেখে নেব। প্রথম প্রশ্নটি ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাস রচনার প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো, অথবা পুতুল নাচের ইতিকথা অনুসরণে শশী চরিত্রটি বিশ্লেষণ করো। পত্র বি কোর দুশো আটে দেখব প্রথম প্রশ্ন ছিল জনা নাটকের কোড় অঙ্কের গুরুত্ব বুঝিয়ে দাও, অথবা নূরজাহান নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, প্রত্যেকটা কোর থেকে দুটো করে প্রশ্ন আছে, যে কোনো একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে। যদি কোনো শিক্ষার্থীর উত্তরগুলোর প্রয়োজন হয় তাহলে উপরিউক্ত হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা দেখে নেব সেকেন্ড ইন্টারনাল এক্সামিনেশনের যে কোশ্চেনগুলো ছিল। পত্র বি কোর দুশো পাঁচে নগ্ন নির্জন কবিতার মূল ভাববস্তু সংক্ষেপে আলোচনা করো, অথবা শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা কবিতায় ইতিহাস চেতনা যথার্থতা বিচার করো। পত্র বি কোর দুশো ছয়ে যে প্রশ্ন দুটি ছিল, প্রথম প্রশ্ন ছিল পোস্টমাস্টার গল্পে রতন চরিত্র সৃষ্টিতে লেখকের যে অন্তর্দৃষ্টির পরিচয় আছে তা সংক্ষেপে ব্যক্ত করো, অথবা গোরা রবীন্দ্রনাথের ভারত চিন্তার দলিল সংক্ষেপে আলোচনা করো। পত্র বি কোর দুশো সাতে দেখব দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন ছিল আরণ্যক উপন্যাসে কুন্তা অথবা মঞ্চি চরিত্র সৃষ্টিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্বের পরিচয় দাও, অথবা সতীনাথ ভাদুড়ী ঢোঁড়াই চরিত মানস উপন্যাসটি রাজনৈতিক উপন্যাস হিসেবে কতটা সার্থক নিজের ভাষায় আলোচনা করো। পত্র বি কোর দুশো আটে দেখব দুটো প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটি ছিল বিজন ভট্টাচার্যের নবান্ন নাটক রচনার প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো, অথবা উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকটির নামকরণের সার্থকতা আলোচনা করো। এরকমভাবে আরও অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র পেতে প্রত্যেক শিক্ষার্থীকে বলবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।